হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে। তো আমাদের হিন্দুদের কিন্তু 12 মাসে 13 পার্বণ। আজ হলো ঝিঙে ষষ্ঠী বা চাপড়া ষষ্ঠী, যেটা ভাদ্র মাসে হয়। আর এই ষষ্ঠী ঠিক এক মাস পরেই কিন্তু আমাদের দুর্গাপূজার মহা ষষ্ঠী হয়। তো পূজা আমাদের সকাল সকাল হওয়ার কথা ছিল, কিন্তু একটু দেরি হয়ে গেল পণ্ডিত মশাইয়ের আসতে। তো পূজা হওয়ার পরে এই যে ঢোঙাটা বানিয়েছি, এটাকে পুকুরে ভাসাতে এসেছি। তো দুই পাশে দুইটা পুকুর, ওই বিপরীত সাইডের পুকুরে হাঁস এসেছে, সেগুলো দেখে আমার ছেলে ওখানে আবার আটকে গেছে।
যাবা বাড়িতে?
সে বরাবরই হাঁস মুরগি ছাগল দেখলে পাগল হয়ে যায়।
কই হাঁস?
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও এখন গুনছে যে কটা হাঁস আছে।
এই তো দেখো হাঁস, নিয়ে যাবা?
ওর তো খুবই ইচ্ছা হচ্ছিল যে দুটোকেও বগল দাবা করে নিয়ে যাবে। তো এখান থেকে বাড়িতে গিয়ে ভাবছি যে জামা কাপড় আজকে রোদ্রে দেবো।
এবার সবাই নামলো সবাই নামলো।
আসলে দিদনকে দেখেছে সব শাড়ি রোদ্রে দিতে, এবার ও বলছে মা তুমি কবে দেবে কবে দেবে। তো আমার বলেছি যে আমার শরীরটা ভালো না, আমি পারবো না। ও বলেছে যে না আমি দেবো, তোমাকে দিতে হবে না। ও সব শাড়ি মাথায় করে করে এনে এই দেখো চেয়ারে করে সেই কি করছে আর না করছে তার কোনো ঠিক ঠিকানা নেই, ওই সব করেছে। আসলে ওকে ছোটো থেকেই শিখিয়েছি যে কোনো কাজই মানে ছেলে বা মেয়ের কোনো ভাগ করা থাকে না, সব কাজই সবার জন্য, তাই সব কাজই শিখে রাখা দরকার। আমাদের এমন শাড়ি বা ড্রেস আছে যেগুলো বছরের পর বছর কিন্তু বন্দি হয়ে থাকে আলমারিতে, তাই বছরান্তে একবার রোদ্রে দিলে কিন্তু ভালোই হয়। এইটা আমার বিয়ের বেনারসি, 13 বছর আগের, সেই বিয়ের সময় পরেছিলাম, তারপর আর কোনোদিন পরা হয়নি। এইটা আমার বৌভাতের শাড়ি ছিল, জারদৌসি বেনারসি, এটাও বিয়ের পরে আর কোনোদিনই পরা হয়নি। আর এইটা হলো আমার বাসি বিয়ের কাঞ্জিবরম, এটা অবশ্য দু একবার পরা হয়েছে। ওইদিকে একটা সাদা লাল শাড়ি নিয়ে আমার ছেলে অনেকক্ষণ থেকে অস্থির হয়েছিল। এটা ট্রেনিংয়ের সময় কিনেছিলাম 2012-13-তে, তারপর আর কোনোদিন কাজে দেয়নি। আর এই যে উনি বসে বসে হাসছিল এতক্ষণ, এই দেখো শুয়ে পড়েছে। ও শাড়ি রোদ্রে দিতে দেখলে ওখানে শুয়ে পড়বে, বসে পড়বে, সেগুলো নিয়ে খেলবে, তাতেই তার আনন্দ। আর তার জন্যই ও শাড়ি রোদ্রে দেওয়ার জন্য অস্থির হয়েছিল। আমার ছেলে কিন্তু আজ অনেক কাজই করেছে। এবার দেখো রুটি বেলতে বসেছে। আমাদের আসলে যে কোনো পুজো হলেই আমরা অন্ন খাই না, রুটি পরোটা এইসবই হয়। তাই ও বসেছে আজ রুটি বেলে দিতে, পারুক না পারুক কিন্তু তাকে দিতেই হবে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.